প্রিয় দর্শক, বিশ্বদৃষ্টি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আজকে কথা বলবো সাম্প্রতিক রাজনীতির এক চাঞ্চল্যকর খবর নিয়ে। বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন এক গুঞ্জন। নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনুস নাকি সব পথ হারিয়ে এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শরণাপন্ন হয়েছেন, এমনটাই দাবি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। ইত্তেফাক ডিজিটাল রিপোর্টে প্রকাশিত খবর অনুযায়ী, গত বুধবার এগারোই জুন বিকেলে কিশোরগঞ্জের ইটনা উপজেলার একটি অনুষ্ঠানে এই বিস্ফোরক মন্তব্য করেন অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলেন, ডক্টর ইউনুস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারিয়ে ফেলছেন, তখন তিনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে বারো ঘণ্টা প্লেন চালিয়ে লন্ডন পর্যন্ত গেছেন, বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। ফজলুর রহমানের এই দাবি ডক্টর ইউনুসের সাম্প্রতিক রাজনৈতিক অবস্থানের সাথে বেশ কিছু প্রশ্ন তৈরি করেছে। তারেক রহমানের দেশ চালানোর ক্ষমতা নিয়ে ফজলুর রহমান বলেন, আমাদের নেতা তারেক রহমানের দেশ চালানোর ব্যাপারে সমস্ত ক্ষমতা আছে। আমি ওই দিন বলেছিলাম বাপ ডাইকা ইলেকশন দেওন লাগব। তিনি আরও যোগ করেন, সাপ গর্তে যাওয়ার সময় সোজা হইয়া যায়। পনেরো দিন আগেও যে ইউনুস সাহেব ছয় দিন পর্যন্ত বিএনপির সময় চাওয়া পরেও এক ঘণ্টা সময় দেয় না, এখন লন্ডন বারো ঘণ্টা ফ্লাইট চালিয়ে গেছে আমাদের নেতার সঙ্গে কথা বলার জন্য। অ্যাডভোকেট ফজলুর রহমানের বক্তব্য অনুযায়ী, তারেক রহমানের সঙ্গে ড ইউনুসের এই বৈঠকটি শুক্রবার অনুষ্ঠিত হবার কথা রয়েছে। তিনি আশা প্রকাশ করেছেন ডক্টর ইউনুস সৎভাবে ও সত্যভাবে কথা বলবেন এবং তারেক রহমানের সঙ্গে আলোচনার মাধ্যমে দেশকে রক্ষা করতে সাহায্য করবেন। ফজলুর রহমান বলেন, ডক্টর ইউনুস সাহেব, আপনি আমার চেয়ে নয় বছরের বড়, আপনি আমার মুরব্বী, আপনি নোবেল পুরস্কার প্রাপ্ত। আমি আশা করব তারেক রহমানের সঙ্গে আলোচনা মধ্য দিয়ে এ দেশকে আপনারা রক্ষা করবেন। আর আন্দোলন করতে চাই না, এখন বাংলাদেশের মানুষ একটা ভোট দিতে চায়। এই অনুষ্ঠানে ইটনা উপজেলার বড়িবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান সভাপতিত্ব করেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ও ফজলুর রহমানের স্ত্রী অ্যাডভোকেট উম্মে কুলসুম রেখা, ইটনা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম রতনসহ স্থানীয় বিএনপির অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ। ডক্টর ইউনুসের মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্বের তারেক রহমানের সাথে এই কথিত সাক্ষাৎ বাংলাদেশের রাজনীতিতে নতুন কি মোড় আনবে তা সময়ই বলে দেবে। এই খবরটি নিয়ে আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। আমাদের বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এমন আরও বিশ্লেষণধর্মী খবর ও তথ্যের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।